তো গাইজ আমি সেদিনকে গেছিলাম পড়ার নাম করে একটা ফালতু কনসার্ট দেখতে।
यही नहीं, अभी और सुनिए।
চল্লিশ টাকা দিয়ে চিপসগুলো কিনেছিলাম কনসার্ট দেখতে দেখতে খাবো বলে, কিন্তু গাইজ মোমো খেতে গিয়ে যখন মোমো দিতে দেরি হচ্ছিলো ওই জায়গায় বসে বসে আমি হাফের বেশি খেয়ে ফেলেছিলাম। কি করবো গাইজ, আমার খাবার দেখলে মানে সহ্য হয় না কতক্ষণ খাবো সেটার জন্য। আবার তোমরা এটা ভেবো না যে আমি পড়া বাং করে গেছি। আমার সেদিনকে পরপর দুটো
ये मैं गाली नहीं दे सकता,
गाली नहीं देना।
পড়া থাকে, কিন্তু আমি একটা পড়া করেছিলাম আর একটা পড়া করিনি।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रख।
যাই হোক, এটা আমার মা বাবাকে আবার কেউ প্লিজ বলে দিল না, তাহলে আমাকে পড়তে যাওয়াই বন্ধ করে দেবে। গাইজ পুরো পড়ার পাশেই কনসার্টটা হচ্ছিলো, তাই ভাবলাম আমি শুধু একা না, আমার সাথে যারা যারা ছিল সবাই কিন্তু গিয়েছিল ওখানে দেখতে। স্যার ম্যামরা তাড়াতাড়ি ছুটি দিয়েছিল। আর এদিকে আমি পরে খাবো বলে এটা চুলের যে আটকানো গার্ডার দিয়ে এটাকে আটকে রেখে দিচ্ছিলাম যাতে আমি আর না খাই, খোলা থাকলে পুরো শেষ করে ফেলবো। একটুখানি সময়ের জন্য গেছিলাম, কিন্তু গিয়ে দেখি এরকম কনসার্ট তো হচ্ছে না, কি সব উল্টোপাল্টা নাচ হচ্ছে। সেটাই আমি একটু নাচ করে দেখাচ্ছি যে কীরকম নাচ হচ্ছে চিপস খেতে খেতে। তারপরে কি কিছু খাওয়া দাওয়া করলাম, যেমন ফুচকা খেলাম। তারপরে ফুচকা তো গাইজ এই শীত মানে টনটনে শীত, তবুও আমি ফুচকা খাই। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা দেখার জন্য thanks for watching.